৩১তম BCS এর গণিতের দ্বিতীয় অংশ সলভ করতেছি আজকে। ৬ নম্বর ম্যাথটা কিন্তু আমরা চাইলেই অপশন টেস্ট করে দেখতে পারি। যেমন ধরেন আপনি যদি এ আর বি আছে, এ প্লাস বি আছে, হ্যাঁ, এ প্লাস বি এর মান 2 আসার কথা, আবার এ বি হইলো এর মান 1 আসার কথা। যদি আমরা এই অপশনটা বসাই, এর মান 0 এবং বির মান যদি 2 বসাই, সেক্ষেত্রে এটা কিন্তু রাইট। আবার এর মান 0 বির মান 2 বসাইলে গুণফল কিন্তু কি হয়ে গেল, 0 হয়ে গেল, অথচ গুণফল কত হওয়ার কথা ছিল, 1 হওয়ার কথা ছিল। কাজেই এটা কিন্তু আমরা রাইট হিসাবে নিতে পারবো না। এরপরে আমরা এর মান 1 আর বির মান 1 যোগ করলে 2 পাবো, যেটা 2 আসার কথা, এটা তাহলে রাইট। আর এরপরে আমরা এ এবং বি গুণ করলে 1 ইন্টু 1 সমান সমান 1 আসবে, আসলে কিন্তু 1ই আসার কথা ছিল, 1ই এসেছে। তাহলে দুই ক্ষেত্রে রাইট, আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হবে এই খ নাম্বারটা। এছাড়া আমরা কিন্তু এই ম্যাথটা বিভিন্ন ওয়েতে করতে পারি। একটা হচ্ছে যে আমাদের যেরকম এ প্লাস বি দেওয়া আছে, আমরা কিন্তু এ মাইনাস বিটা চাইলে বের করে নিয়ে আসতে পারি। এটা কীভাবে বের করে নিয়ে আসতে পারি? আমরা জানি যে A minus B whole square সমান সমান A plus B whole square minus 4ab। এরপরে আমরা এ বির মান 2 বসালাম, তার উপর স্কোয়ার, 4 ইন্টু এ বির মান 1 দেওয়া, তাহলে 4 মাইনাস 4 সমান সমান 0। এখন যদি আমরা বর্গমূল করি, আমরা পেয়েছিলাম A minus B whole square সমান সমান 0, বর্গমূল করলে কিন্তু আমরা এ মাইনাস বি সমান সমান 0ই পাবো। তাহলে আমাদের এখানে একটা মান দেওয়া, আবার এখানে কিন্তু আমাদের নতুন একটা মান বের হলো। একটা মান ছিল এ প্লাস বি সমান সমান 2, আর একটা মান হলো এ মাইনাস বি সমান সমান 0। এখন যদি আমরা যোগ করি, এটা এটা কাটা যা, 2a সমান সমান 2, তাহলে এ সমান সমান 2 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে এর মান 1 পাবো। একইভাবে এর মান যদি আপনি এই সমীকরণে যদি বসাইয়ে দেন, তাহলে 1 প্লাস বি সমান সমান 2, তাহলে বি সমান সমান 2 থেকে 1 বাদ গেলে 1 হবে। তাহলে আমরা এর মান 1 পাচ্ছি, বির মান 1 পাচ্ছি। আমি ডিটেলসও করে দিই, শর্টকাটও করে দিই, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ফলো করবেন। কেউ কেউ সময় বাঁচানোর জন্য চেষ্টা করেন, কেউ কেউ রিটেনের জন্য প্রস্তুতি নিতে চান। তো আমি বলবো অঙ্কটা ভালোভাবে আগে বোঝেন, তাহলে কিন্তু শর্টকাট নিজেই করতে পারবেন। আর শুধু শর্টকাটের দিকে যদি মুখস্থ বিদ্যা যদি আপনি ফলো করতে চান, পরীক্ষায় কিন্তু কনফিউশনে পড়বেন এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখানে দেখেন যে দুটি সংখ্যার যোগফল 48। আপনি যদি ধরেন একটা সংখ্যা এ, একটা সংখ্যা বি, বা এক্স ওয়াই ধরে করি, আমরা নর্মালি এক্স ওয়াই ধরি, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে, 48 হবে। একইভাবে তাদের গুণফল, তাহলে আমি এক্স ওয়াই এর মান আমি কিন্তু 432 লিখতে পারবো। এখন এই যে আগের অঙ্কটা যেভাবে সলভ করলাম যে এ প্লাস বির মান দেওয়া, আবার দুইটা গুণফলের মান দেওয়া, আমরা কি করলাম, আমরা সেখানে কিন্তু এই যে তার বিপরীত এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করছিলাম। এখানেও তাহলে এটার প্লাসের মান দেওয়া, গুণফলের মান দেওয়া, আমরা চাইলে কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মানও বের করে নিতে পারবো, এইভাবে সলভ করতে পারবো। তো আবার ধরেন আপনি যদি এই সমীকরণে যদি এক্স সমান সমান 432 বাই ওয়াই লেখেন, তাহলে কিন্তু এক্সের একটা মান পাইলাম। এই মানটা এই প্রথম সমীকরণে যদি বসায় দেন, সেভাবেও কিন্তু আপনারা সলভ করতে পারবেন। তবে আমি আপনাকে প্রিলিমিনারির জন্য বলবো যে দ্রুত সময়ের করার জন্য আপনারা আসলে টেকনিক অবলম্বন করবেন বা ডিফারেন্ট যে টেকনিকে অল্প সময় করতে পারবেন সেটা করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব। আর তাছাড়াও আরও একটা নিয়মের কথা আমি বলে দিই, যেমন এই যে 48 দেওয়া বলছে দুটি সংখ্যার যোগফল 48, তাদের একটা সংখ্যা যে বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যাটি কোন একটা হবে। তাহলে আমি যদি ধরে নিই যে একটি সংখ্যা হচ্ছে এক্স, তাহলে অপর সংখ্যাটা কিন্তু 48 বিয়োগ এক্স হবে, তাই না? কারণ হচ্ছে দুইটা সংখ্যা মিলা যায় আবার 48। এখন দেখেন তাহলে আমরা দুটি সংখ্যা যদি গুণ করি 48 বিয়োগ এক্স সমান সমান হবে 432। আমরা কিন্তু এভাবেও ম্যাথটা কিন্তু সলভ করতে পারবো। তবে আমি আপনাকে এই ম্যাথটা বলবো যে আপনি একটু অপশন টেস্টের মাধ্যমে করার চেষ্টা করবেন। যেমন আমাদের যোগফল কত 48, তাহলে বড় সংখ্যাটা যদি 36 হয় তাহলে বড়টা আমি ধরে নিলাম 36 অপশন অনুসারে, তাহলে ছোটোটা কত হবে? ছোটোটা হবে 48 থেকে 36 বাদ দিলে ছোটোটা হবে। এখন 48 থেকে 36 যদি বাদ দেই তাহলে এখানে থাকে 2, এখানে থাকে 1, তাহলে বড়টা হলো 36, ছোটোটা হলো 12। এখন আমার প্রশ্ন হলো যে এই দুইটা গুণ করলে কত মেলার কথা? 432 মেলার কথা। এখন দেখি তো 36 আর 12 আমরা গুণ করে দেখি, তাহলে দেখেন 6 দুগুণা কত? 12-র 2। মজার ব্যাপার হলো যে 12-র 2 লাস্টে কত আসবে? 2 আসবে। তো লাস্টে যদি 2 আসে তাহলে কিন্তু এটা 432 মেলার কথা। তো আমার পুরো গুণ করারই দরকার নাই, আমি কিন্তু বুঝতে পারবো যে এখানে 432 আসতে পারে গুণ করলে। আর অন্য অপশনগুলো যদি নেন আপনি, যেমন 37 আছে, 37 যদি বড় সংখ্যা হয় তাহলে ছোটোটা কত হবে? এটা হলো বড়, আচ্ছা ছোটোটা হবে তাহলে 48 থেকে বাদ দিবেন হলো 37, তাহলে 37 এখানে 3 আর 8-এ আমরা কিন্তু আর একটা সংখ্যা পাবো কত? 11। তাহলে এখন দেখেন 11 আর 37 যদি আপনি গুণ করেন তাহলে 7 একে 7, লাস্টে কত আসবে? 7 আসবে। তো গুণ করলে তো আমাদের 432 মেলার কথা, লাস্টে 7 আসলে কিন্তু এটাও হবে না। আবার আপনি একইভাবে যদি এটা টেস্ট করে দেখেন, এটা টেস্ট করে দেখেন, দেখবেন কোনোটাই মিলবে না। আমাদের যে প্রথম অপশনটা পুরোপুরি গুণ যদি করি আমরা, 36 দুগুণা 72 কাটলাম এক ঘর, তারপরে 36 একে 36, তাহলে 2, এখানে কিন্তু আমরা কত 6 দুগুণা 12 13, 3, হাতে থেকে 1, এই যে 432 মিলে গেল। অর্থাৎ আমরা একটু দ্রুত করার জন্য এই ম্যাথগুলো অপশন টেস্টের মাধ্যমে করাটাই বুদ্ধিমানের কাজ হবে। নাম্বার ম্যাথটা ছিল যে কয়েকটা অঙ্ক ছিল 1 0 1 2 3 দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম। তো বড় সংখ্যা সাজাবেন কিভাবে? তাহলে বড় থেকে সাজাইলেই কিন্তু ছোট থেকে বড় দিকে সাজালে কিন্তু বড় সংখ্যা হবে। দেখেন এই অঙ্কগুলো দিয়ে এর চাইতে বড় সংখ্যা কিন্তু আপনি লিখতে পারবেন না, চাইলেও পারবেন না, এটাই সবচেয়ে বড় সংখ্যা। আবার ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে লিখবেন? তাহলে 0 1 2 3 এইভাবে লিখবেন। কিন্তু দেখেন জিরোর তো কোনো মূল্য নাই, তাহলে তো চার অঙ্কের সংখ্যা হইল না, তাহলে এটা হয়ে গেল তিন অঙ্কের সংখ্যা। তাহলে আমরা কি করব? ক্ষুদ্রতম সংখ্যা কখনো জিরো সামনে দিতে চাইলেও সেটা দিব না, বরং আমরা ক্ষুদ্রতমটা মানে জিরো বাদে যেটা ক্ষুদ্রতম সেটা আগে লিখবো, এরপরে জিরো আমরা পরে দিব, তারপরে 2 3। এগুলো কিন্তু আমাদের 4 5-এর ম্যাথ ছিল। তাহলে এটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমি ক্ষুদ্রতম সংখ্যাটা নিচে লিখলাম। এবার বলছে যে সংখ্যাটির বিয়োগফল, তাহলে 10 থেকে 3 বাদ দিলে হবে 7, এখানে কিন্তু 3 বাদ দিতে হবে। 11 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে হবে 8, আর এখানে কিন্তু 1 হয়ে গেল, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, আর এখানে কিন্তু 2, অর্থাৎ 21 87। এই যে ঘ নাম্বার অপশন, এটা কিন্তু হবে আমাদের রাইট অ্যান্সার। এই ম্যাথগুলো কিন্তু আপনি দেখার সাথে সাথে করে ফেলতে পারবেন। 9 নাম্বার ম্যাথ ছিল কিন্তু স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তবে বর্গের সমষ্টি কিন্তু যদি নর্মালি এরকম স্বাভাবিক সংখ্যার যোগ হইতো ডট ডট এন, তাহলে কিন্তু আমরা এটা সূত্র ব্যবহার করতাম n into n plus one, তারপর ডিভাইডেড বাই 2, এটা ব্যবহার করতাম। আবার এটাই যদি আমাদের কিউব থাকতো, এ কিউব, তারপরে এরকম যদি 1 cube 2 cube 3 cube, এরকম যদি স্বাভাবিক ধারাটা থাকতো, তাহলে এই সেম সূত্রই বসতো, কিন্তু তখন আমরা কি দিতাম, একটা হোল স্কোয়ার দিলাম। এই সূত্রগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন। অর্থাৎ এই যে এখানে দেওয়া আছে, এটা স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি নির্ণয়ের সূত্র, আর এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র, কিন্তু এখানে কিন্তু বর্গ আছে। তাহলে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কিভাবে করবেন, এই সূত্রগুলো অবশ্যই অবশ্যই কিন্তু মনে রাখবেন, নাহলে কিন্তু এগুলো নিয়ে ঘাটাঘাটি করার সময় পাবেন না আপনি পরীক্ষার হলে। তো এখানে কিন্তু আমরা এটার সূত্র কেমন হয় যা বলেন তো বন্ধুরা, এটা কিন্তু হবে n into n plus one, এতটুকুই কিন্তু শেষ হবে না, আবারও n two n plus one divided by 6 হবে কিন্তু এই স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র। তো এখানে যেহেতু এন এর জায়গায় এক্স দেওয়া, সুতরাং আমাদের x into x plus one two x plus one by 6, এটাই কিন্তু হবে আমাদের রাইট অ্যান্সার। তাহলে খুব সহজভাবে মনে রাখবেন যে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির নির্ণয়ের সূত্র হচ্ছে এইরকম। আমাদের 10 নম্বর ম্যাথটা দেখে কিন্তু কঠিন মনে হলেও আসলে এতটা কঠিন না। যেমন আপনি 64কে যদি ভাঙান, আপনি একদম 8 স্কোয়ার লিখলেই কিন্তু 64 হয়, তার পাওয়ার হচ্ছে 2 3 এরকম, প্লাস 625-এর পরিবর্তে আপনি কিন্তু 25-এর উপর স্কোয়ার লিখতে পারবেন, কারণ 25 25 গুণ করে দেখবেন যে 625 হয়। এরপরে এখানে যা হাফ ছিল সেটা লিখবেন সমান সমান 3k। তো এই যে কিছু কিছু মান আপনারা মনে রাখবেন যে 25 25 গুণ করলে বা 12 12 অথবা 16 16 13 13, এটা দ্রুত করার জন্য এগুলো আপনারা মনে রাখার চেষ্টা করবেন। আমরা কিন্তু এখান থেকে তাহলে 8, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই 2 কিন্তু গুণন হবে, 2 গুণন হলে 4 বাই 3 এরকম আসতেছে, প্লাস এখানে হবে 25, এই 2 উপরে চলে গেলে 2 2 কাটা যায়, শুধু 25ই থাকবে, সমান সমান 3k এরকমটা চলে আসলো। এরপরে আমরা চাইলে এটাকে আরও ছোটো করে নিয়ে আসতে পারি। আমরা 2 এর পাওয়ার যদি 3 দেই, তার পাওয়ার হচ্ছে 4 বাই 3 এরকম ছিল, প্লাস 25 সমান সমান 3k। এখানে এরপরে আমরা এটা দেখেন, এটা যদি গুণ করে দেন আপনি তাহলে 3 ইন্টু আর 4 বাই 3, তার মানে 3 3 কাটা যাবে, সেক্ষেত্রে শুধু 4 থাকবে, প্লাস 25 সমান সমান 3k। এরপরে এটা হবে 16, 16 যোগ 25 সমান সমান 3k, তাহলে 16 এবং 25 এটা হবে 11-র 1 আর হাতে রইল 1, তাহলে 3 আর 4 41 সমান সমান 3k। পরবর্তীতে আমরা 3 দিয়ে যদি ভাগ করে দেই, 41কে 3 দিয়ে ভাগ করলে কিন্তু কের মান বেরিয়ে পড়বে। এটা হবে 3 দিয়ে ভাগ করলে কি হবে, আমরা ভাগটা এইভাবে করি, 3 দিয়ে তিন একে তিন, তাহলে বাকি থাকলো এক। এরপরে আমরা এক যদি কেটে নিয়ে আসি তাহলে তিন চারে 12 বেশি হয়ে যায়, এখানে তিন তিনে নয় লিখি আমরা, বাকি থাকে কত? 10, 11, 2 থাকে। তাহলে রেজাল্ট লেখার সময় আমরা এই যে রেজাল্টটা আগে লিখবো, ফলটা, ভাগফলটা, এরপর যেটা সবার শেষে ছিল সেটা উপরে যাবে, আর এই যে শুরুতে যেটা ছিল সেটা সবার নিচে যাবে। অর্থাৎ তিন সমস্ত তেরো তেরোর তিন সমস্ত দুই, এই যে ঘ নাম্বারটা 13 তিনের দুই, এটা হবে আমাদের রাইট অ্যান্সার। তো আজকের পর্ব এখানে শেষ করতেছি। অতি দ্রুত আমি আরেকটা পর্ব নিয়ে আসতেছি। কোথাও না বুঝলে কমেন্ট করবেন।